ওমা ইউকরামু ফিল আখির, আখিরাতে যে আল্লাহ সম্মানিত করবেন তৌহিদবাদীদেরকে, তার কথা আলোচনা রয়েছে। ফাহুয়া জাযা ও তৌহিদে, এগুলো কি? এগুলো হচ্ছে তৌহিদের প্রতিদান, আল্লাহর তৌহিদের লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিদান। ওয়াইম্মা খাবরুন আন আহলি শিরকি, অথবা কোরআনে রয়েছে মুশরিকদের খবর, কাফের মুশরিক অবাধ্যদের কথা রয়েছে। ওমা ফুইলা ফিদ দুনিয়া, দুনিয়াতে তাদের মিনান নাকাল যে আযাব শাস্তি দেওয়া হয়েছে যুগে যুগে, আদ সম্প্রদায় ধ্বংস করে, সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছে, লুতের জাতিকে ধ্বংস করা হয়েছে, আর মুসা আলাইহিস সালামের ওই সেই ফেরাউনে ফেরাউনের সেনাবাহিনীকে ধ্বংস করা হয়েছে, এগুলো কথা আছে না নাই? মক্কার কাফেরদেরকে ধ্বংস করা হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এগুলো কথা রয়েছে। ওমা ইয়াহুল্লু বিহিম ফিল উকবা ফিল মিনাল আযাব, আখিরাতে যে কাফের মুশরিকদের জন্য অবাধ্যদের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদকে যারা অস্বীকার করছে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, তার কথা রয়েছে। ফাহুয়া খাবরুন আম্মান খারাজান হুকমি তাওহীদ, যারা তাওহীদের বিধান থেকে বেরিয়ে গেছে, হ্যাঁ তাওহীদের বিধানের সাথে বিদ্রোহ ঘোষণা করে তাদের সম্পর্কে আলোচনা। ফাল কোরআন কুল্লুহু ফি তাওহীদ, সুতরাং কোরআন গোটাটাই হচ্ছে তাওহীদ। তাওহীদ না হয় তাওহীদের পরিপূর্ণতা, না হয় তাওহীদ যারা প্রতিষ্ঠা করেছে তাদের প্রতিদান, তাওহীদ যারা অবজ্ঞা করেছে অস্বীকার করেছে তাদের কঠিন শাস্তি দুনিয়া এবং আখিরাতে ইত্যাদি। তাওহীদের কথা কোরআন গোটা গোটা কোরআন কারিমে রয়েছে। হুকুকিহি ওয়া জাযাইহি ওয়া ফি শানি শিরক সম্পর্কে আলোচনা রয়েছে, আর যারা মুশরিক তাদের সম্পর্কে আর তাদের শাস্তি সম্পর্কে আলোচনা রয়েছে। কয়টি পয়েন্ট হইল? হ্যাঁ হ্যাঁ কয়টি হয়েছে? সাতটি হয়েছে না? আট নম্বর সংক্ষেপে এগুলো বলে নেবো, কারণ সময় আমাদের শেষের দিকে। প্রথম নম্বর, এক নম্বরে কি বলেছিল মনে আছে? সর্বপ্রথম ফরজ, হ্যাঁ মানব জীবনে সর্বপ্রথম ফরজ কাজ কি? তাওহীদ। আর এই আট নম্বর বলো সবচেয়ে বড় ফরজ, তাওহীদ হচ্ছে সবচেয়ে বড় ফরজ। আপনি আপনার জীবনে প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ শিরক থেকে বাঁচবেন আর তাওহীদ কায়েম করবেন, নাকি আগে নামাজ পড়বেন, আগে রোজা রাখবেন, কোনটা করবেন? আগে শিরক মুক্ত হইতে হবে। একটা অমুসলিম যখন আসবে আগে ওকে কলমা পড়াবেন না, চল নামাজটা পড়ে আসি পরে কলমা পড়াচ্ছি। হ্যাঁ, তো সবচেয়ে বড় ফরজ কি? যখন সবচেয়ে বড় ফরজ তাহলে তার নেকিও সবচেয়ে বড়। এই জন্য একটি হাদিসে রয়েছে যে হাসরের মাঠে লা ইলাহা ইল্লাল্লাহর একটা ছোট্ট কার্ড থাকবে, সেই কার্ডে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে এক পাল্লাতে, আর আরেক পাল্লাতে হ্যাঁ সমস্ত তার গুনাহ গুনাহগার কি হবে, লা ইলাহা পাল্লাটা ঝুঁকে যাবে, হারিয়ে যাবে। যত বড় ফরজ তত তাতে নেকিও বেশি, তাতে নেকিও বেশি। জি, এই জন্য শিরক মুক্ত ব্যক্তি যদি আমল কমও থাকে, কোন রকম পাঁচ অক্ত ফরজ, পাঁচ অক্ত ঘাটতি থাকলে হবে না, পাঁচ অক্ত ফরজ ফরজটা আদায় করেছে, সতেরো রাকাত পড়েছে, সুন্নত পড়েনি, তাহাজ্জুদও পড়েনি, কিছু পড়েনি, কিন্তু শিরিক করেনি। আর আরেকজন লোকের নামাজের পাহাড় আছে কিন্তু শিরক আছে, বড় শিরক, তাহলে তো স্থায়ী জাহান্নামী। ছোট শিরক আছে, তাবিজ আছে, তোমার আছে, বালা আছে, টাকা আছে, আর আল্লাহ ছাড়া অন্যের কসম, মায়া মায়ের কসম, বাপের কসম, হ্যাঁ এইসব করেছে। আর এই যে করেছে, এই লোকের নামাজের পাহাড় থেকে, রোজা হজ যাকাতের পাহাড় থেকে ওই তৌহিদবাদী লোকের পাল্লার সাথে পাল্লা দিতে পারবে না হাসর মাঠে। ওই শুধু তার ফরজটা অথচ ঠিক ছিল, বেশি নেক আমল ছিল না। এবার বোঝা গেছে তৌহিদ কত গুরুত্বপূর্ণ বিষয়। তৌহিদ থাকলে একদিন না একদিন জান্নাত পাবে, আর যদি তৌহিদ না থাকে তাহলে কোনোদিন জান্নাত পাওয়া যাবে না।
নয় নম্বর বিষয়, জান্নাত জাহান্নামের বাজার আল্লাহ কেন তৈরি করেছেন? কেন তৈরি করেছেন? এই তৌহিদের জন্য। কারণ জান্নাত কোনোদিন ধ্বংস হবে না, জাহান্নাম কোনোদিন ধ্বংস হবে না। এইটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর অন্য অপরাধী যদি হইতো তাহলে হ্যাঁ হাজার হাজার বছর বা শত শত বছর জাহান্নাম থাকতো, তারপর জাহান্নামের কোনো প্রয়োজন নেই, কারণ পানিশমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, যাবজ্জীবন চিরকালের জন্য শাস্তি একমাত্র কার জন্য? জাহান্নামের শাস্তি কার জন্য? কাফের মুশরিকের জন্য, তাওহীদ যারা প্রতিষ্ঠা করেনি। চোর ডাকাত চিরকাল জাহান্নামে থাকবে না যদি তার তাওহীদ ঠিক থাকে। কিন্তু আজকালকার মুসলিম সমাজের চোর ডাকাত আল্লাহ পরকাল জীবনেও চিন্তা করে না, নামাজ পড়ে না আর বেনামাজি বড় কাফের, সুতরাং সেই ব্যক্তি মাজার পূজারি সমানই হয়ে গেল। জি বেদিন। জান্নাত এবং জাহান্নামের বাজার আল্লাহ যে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন এবং প্রস্তুত রেখেছেন কিসের জন্য? এই তৌহিদের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতীদেরকে স্থায়ী করবেন লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে জান্নাতে, আর জাহান্নামীদেরকে স্থায়ী জাহান্নামী কারা হবে? যারা লা ইলাহা ইল্লাল্লাহকে নষ্ট করেছে, যারা শিরকে লিপ্ত হয়েছে, শিরকের অবস্থায় দুনিয়াতে গেছে। সর্বশেষ দশ নম্বর, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, তার ছেলে মেয়েরা যখন হতে লাগলো, তখন মানব জাতির কয়টা ধর্ম ছিল? কয়টা ধর্ম ছিল? একটি ধর্ম ছিল। কিন্তু নূহ আলাইহিস সালামের যুগে এসে কি হয়ে গেল? কয়টি ধর্ম হইল? কেন নূহ আলাইহিস সালামকে আল্লাহ সাড়ে নয়শো বছর দাওয়াত দিতে পাঠালেন জাতিকে? কেন? মানব জাতি কয় ভাগে ভাগ হয়ে গেছে? কয় ভাগে ভাগ হয়েছে? দুই ভাগে ভাগ হয়ে গেছে, দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক জাতির নাম হচ্ছে মুমিন মুসলিম, আর এক জাতির নাম হচ্ছে কাফের মুশরিক। সূরা তাগাবুনের আয়াত নম্বর দুই আল্লাহ বলছে, হুয়াল্লাযী খালাকাকুম, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আদমকে যখন সৃষ্টি করলেন, আদমের ছেলেরা প্রথম হ্যাঁ সবাই তৌহিদের উপর, তারপরে শিরক শুরু হইল। তখন মানব জাতি এক না মানব জাতি এক আদম সন্তান, সব আদম সন্তান কি হয়ে গেল? একই দেখতে রং, সব এশিয়ান, সব ইউরোপিয়ান, সব আফ্রিকান, সব মানুষের মতো, সব অমুসলিমও একই মুসলিমদের মতোই দেখতে, তাই না? কিন্তু চিন্তা করেন, এক দলের নাম হয়ে গেল মমিন, আরেক দলের নাম হয়ে গেল কাফের। তাহলে মানব জাতির বিভক্তির মূল কারণই হচ্ছে তৌহিদ। তৌহিদকে সমস্ত মানুষ যদি মেনে নিত তাহলে নাম কিন্তু একটি থাকতো, কাফের নামটি আসতো না, মুশরিক নামটি আসতো না। আল্লাহ বলছেন আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এক মানুষ আদম থেকে, তারপরে ফামিনকুম কাফের অমিনকুম মুমিন, তোমাদের মধ্যে কেউ কাফের হয়ে গেল এক জাতি, আর এক জাতি হচ্ছে মুমিন ইমানদার। এইভাবে আদম সন্তান দুই ভাগে বিভক্ত হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে। লা ইলাহা ইল্লাল্লাহ যারা মেনেছে তারা হচ্ছে মুমিন মুসলিম, আর যারা মানেনি তারা হচ্ছে কাফের মুশরিক। আল্লাহ রব্বুল আমাদেরকে দ্বীন ইসলাম বুঝার, তৌহিদ বুঝার এবং তা প্রতিষ্ঠা করার সার্বিক জীবনে তৌফিক দান করেন। সমস্ত রকম শিরক বিদাত থেকে আর পাপাচার থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। আর তৌহিদ দুর্বল হওয়ার কারণে মানুষ পাপে লিপ্ত হয়। যার তৌহিদ যত শক্তিশালী সেই ব্যক্তি তত পাপমুক্ত। এইভাবে তৌহিদকে বুঝতে হবে, যেটা আরেকটি আলোচনার প্রয়োজন রয়েছে। আল্লাহ রব্বুল আমাদেরকে নেক আমলে তৌফিক দান করেন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা তৌফিক দান করেন এবং তৌহিদকে সুন্দর করা আল্লাহ তৌফিক দান করেন।